কোথায় যাচ্ছে?
মার বাড়ি।
তুমি তো 3 দিন হলে গেছিলে।
মা ডাকলো।
আমাকে তো রাতে বলনি।
তোমাকে কি বলবো?
যেতে হবে না, কিসিনা ঠান্ডা লেগে যাবে।
লাগুক, মা আছে ভাই আছে।
তোমাকে পারবো না।
হ্যালো, কে? ও মা, আসছি।
আসলি, ঘরে যা।
মা, ভাই ভাবি কই?
বাজারে গেলছে।
মা, ভাত আছে?
ভাত নাই, তুই এসেছিস ভাত রান্না করে আসিসনি?
না।
ঠিক করেছিস।
মা, বাবু ঘুমাইলো।
যা ঘরে রেখে ভাতগুলো রান্ধা।
হ্যাঁ রাঁধছি।
কই গো?
আসছি।
আমি তো মুড়ে যাবো ভাবছি, গরু চাকরি করতে হতো।
যাও, আমি করব।
ঠিক আছে।
ওগো শুনছো?
কি বলো?
বিটি তো বড় হচ্ছে।
হ্যাঁ তো।
বিটির বিয়ের সময় সোনা দানা লাগবে না?
মালা আছে তো।
বিটির কানের হাতে লাগবে না?
এখন টাকা নাই গো।
পাটগুলা বেচে দাও।
পাট বেচে হবে নাকি?
আমার ছাগলটা বেচে দিবা, আর ডিম বেচে আমার 1800 টাকা আছে সেটাও নিবা।
ঠিক আছে, কাল কানের করে আসবো।
ঠিক আছে।
যাও ভাত খুলো গা।
কিরে কখন আলি?
দুপুরে এসেছি।
ও আমার জামা কাপড় গুলা খাঁচি দিস.
হ্যাঁ ভাই দিব। আমার গলা দিও। হ্যাঁ দিব।
আসলে?
হ্যাঁ।
তুমি যে বছরে 300 দিন মায়ের বাড়ি থাকো, তুমি কি সংসার করবা না?
না করবো না, ছেড়ে দাও।
তো
ওই তো কি, ছেড়ে দাও।
আমার মান সম্মান আছে গ্রামে, তার লেগে পাচ্ছি না।
সকালে মায়ের বাড়ি যাব।
কি আর বলবো।
শুনছো, পল্টু জমি বেচবে।
নিবা?
লিবা তো বলছো, টাকা নাই গো।
টাকা নাই টাকা নাই করো কেন?
নাই তো।
কত লাগবে?
1,20,000।
বলো গা লিবো।
টাকা?
বাগানে জমিটা 1 লাখ টাকায় বন্দুক দিবা।
আর?
গরুটা 15,000 টাকায় হবে না?
হ্যাঁ হবে। আর?
বিটির কানের করেছি, ওটা বন্দুক দিবা, পরে ছুটাবো।
ঠিক আছে, সকালে যাব।
সকালে না, এখন যাও, তখন লোকে নিয়ে নিবে।
ও যাচ্ছি। আসার সময় তোমার লেগে একটা শাড়ি আনবো, হবে?
না আছে, পরে আইনো, আগে জমিটা কিনো।
ঠিক আছে।
সকালে মায়ের বাড়ি যাব, টাকা দিও।
টাকা নাই।
টাকা নাই বললে হবে না, কিসির মায়ের বাড়ি আছে।
রাখে আসতে কে বলেছে?
মা বলেছে।
তুমি শুধু মা মা করো, বড় ভাইয়ের বউ দেখো নি কোনোদিন মায়ের বাড়ি যায় না।
ওর মার কিছু আছে নাকি? ফকির সব।
তাই না, ও সংসার বুঝে।
আমাকে ছেড়ে দিবা, যে সংসারিক মেয়ে আনবা।
আর তুমি?
আমি মায়ের বাড়ি থাকবো, মায়ের জমি আছে, ভাইয়ের টাকা আছে, সোনার দোকান আছে।
তোর সাথে মানুষ কথা বলে।
বলো না, সকালে টাকা দিও।
টাকা নাই।
না দিবা মালা বন্ধক দিব, তুমি ছুটাবা।
তোর যেমন তাই করগা।
ভাবি, সেলিম ভাই নাই?
বসেন। কই গো শুনছো?
আসছি। ও নাইম ভাই।
হ্যাঁ রে।
কি বলছেন?
তোর বাড়ির সামনে আমার দোকান আর জমিটা আছে, তুই নিবি?
ক টাকা নেবেন?
ওই সবাই তো বলছে 90,000 টাকা, তুই নিলে 95,000 টাকা দিব।
ও আমার বেটা নাই, নিব না। কি
বলো গা লিবো।
টাকা?
আমার কাছে মুরগি বেচা ডিম বেচা 5,000 টাকা আছে, নিয়ে যায় বাইরে যাও গা।
আর?
ভাইয়ের কাছে 50,000 টাকা ধার করে আনবো।
আর?
মাঠের পেঁয়াজ রসুন বেচবা।
ঠিক আছে।
বলো গা, এখন 5,000 টাকা লে, আর পরে 90,000 টাকা দিব।
ঠিক আছে ভাই, জমি নিব। আজ 5,000 টাকা নেন, 5 দিন পর 90,000 টাকা দিয়ে দেব।
ও তুই যে এখনই বললি নিব না।
ও টাকা পানু তো।
ও ঠিক আছে, 5,000 টাকা দে আর বাদ বাকিটা পরে
লেন। ঠিক আছে।
কই গো?
ভাবি, কিসিনের মাকে দেখেছো?
হ্যাঁ, বুলিয়া গেল, মার বাড়ি যাচ্ছি।
বলো তো ভাবি, এই মাগের সাথে সংসার করা যায়?
কি বলবো আমি?
মা কিসিন কই?
ঘরে শুয়ে আছে। টাকা আনলি?
হ্যাঁ, মালা বন্ধক দিন।
জামাই কিছু বলছিল নাকি?
ওই জায়গায় কি বলবে?
না, ঘরে যা।
ঠিক আছে।
ওই শোন, ঘরগুলো ঝাড় দে, ভাতগুলো রান।
মা,
কি?
আমাদের পাড়ার স্বাধীনের সাথে কথা বলি তো।
হ্যাঁ তো।
কাল ইসলামপুরে ডাকছে, যাব?
যাবি?
এখন যে বিটি আছে।
আমার কাছে রেখা দিবি।
ঠিক আছে। কি হলো? আ আসছি। ও মা গো, তোমাকে কাল ওষুধ কিনে দেয়া গেনু গো মা। ও ভাই রে, আমরা কাকে মা বলবো রে?
ও মা গো,
ও মা, তোমার বিটিকে কে দেখবে গো মা আমার?
বাড়ি যাবি কবে?
কেন ভাই?
বাড়ি যা,
বাড়ি ঘর পরিষ্কার করে দুদিন পর যাব,
তোর ভাবি সব করতে পারবে।
বিকালে যাব।
বিকেলে না, এখনই উঠ। বাবা বাড়ি থেকে 25 বছর হলো তোর বিয়ে দিয়েছি, সারা বছরই তো আমার বাড়িতে।
ভাই কাপড় নিব।
তোর বাড়িতে ভাতার নাই?
আছে।
ভাতারে ভাত খাগা। আর শুন, আমার বাড়িতে আসলে বছরে একবার আসবি। হট হট।
আজই কেন?
চলে আসনু।
বুঝতে পেরেছি,
কি?
তোমার ভাই বের করে দিয়েছে।
হ্যাঁ।
এবার যদি আমি বের করে দিই?
কেন বার করবা? আমি তোমার বোন না?
হ্যাঁ, তুমি আমার বউ। আর কেনের উত্তরটা হাসালে পাওয়া যাবে হয়তো।
চাল কই? ডাল কই?
ওই শালি, তুই বছরে 300 দিন মায়ের বাড়িতে ছিলি, তুই কবে ভাত রান্ধে খাওয়ালছিলি?
আমার মতো ভুল যেন মা ও বোনেরা করো না, তা না হলে একদিন আমার মতোই ভাত রাঁধা হাঁড়িটাও থাকবে না।